তিনি ইনশাল্লাহ আসবেন বাংলাদেশে।
যে আমাদের নেতা তারেক রহমান তিনি যেন অতি শীঘ্র আমাদের মাঝে ফিরে আসেন।
গত এক বছরেরও বেশি সময় ধরে এভাবেই তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনার কথা জানিয়েছিলেন বিএনপির শীর্ষস্থানীয় নেতারা। তবে বাস্তবতা হলো, এখন পর্যন্ত নয়বার তারিখ পরিবর্তন হলেও আজও দেশে ফেরা হয়নি তারেক রহমানের। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে প্রথম শোনা গিয়েছিল দেশে আসছেন তারেক রহমান। তারপর দলের পক্ষ থেকে বলা হলো দুই হাজার পঁচিশের জানুয়ারিতেই ফিরবেন তিনি।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
এপ্রিলেও একবার শোনা গিয়েছিল তারেক রহমানের দেশে আসার কথা। তারপর আবার বলা হলো আটাশ জুলাই দেশে ফিরবেন তিনি, তার জন্য প্রস্তুত করা হয়েছে বুলেট প্রুফ কার। পরবর্তীতে আবার জানানো হয় পাঁচ আগস্টের আগেই দেশে ফিরছেন তারেক রহমান, সেটিও বাস্তব রূপ পায়নি। এরপর অক্টোবরের প্রথম সপ্তাহে তার দেশে আসার খবর জানানো হয়, সেই তারিখও গত হয়েছে। বিবিসির খবরে শেষমেশ বলা হয় নভেম্বরেই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নভেম্বর পেরিয়ে পার হয়েছে ডিসেম্বরের প্রথম সপ্তাহ। দেশের মাটিতে পা পড়েনি তারেক রহমানের। এর মধ্যে তারিখ পরিবর্তন হয়েছে অন্তত নয় বার। তবে এবার তারেক রহমানকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে দেশে আসতে হচ্ছে, আর সেই নির্দিষ্ট সময়টি হল উনত্রিশ ডিসেম্বর।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
নির্বাচন কমিশন সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, দেশে এসে ভোটার হয়ে নির্বাচন করতে হলে তারেক রহমানকে অবশ্যই চলতি বছরের উনত্রিশ ডিসেম্বরের মধ্যেই দেশে ফিরতে হবে। নির্বাচন কমিশন সূত্র জানায়, তারেক রহমান নির্বাচনে অংশগ্রহণ করতে চাইলেও তিনি এখনও ভোটার হননি। আর সশরীরে ভোটার হয়ে প্রার্থী হতে গেলে আগামী উনত্রিশ ডিসেম্বরের মধ্যেই তারেক রহমানকে দেশে ফিরতে হবে। কারণ বৃহস্পতিবার ঘোষিত তফসিল অনুযায়ী আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ এবং গণভোট অনুষ্ঠিত হবে। নির্বাচনে অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীরা উনত্রিশ ডিসেম্বরের মধ্যে রিটার্নিং অফিসার বরাবর মনোনয়নপত্র দাখিল করার সুযোগ পাবেন। সেক্ষেত্রে উনত্রিশ ডিসেম্বরের আগেই ভোটার হয়ে মনোনয়ন দাখিল করতে হবে তারেক রহমানকেও। তবে লন্ডন দূতাবাসে বসে ভোটার হওয়া এবং প্রতিনিধির মাধ্যমে মনোনয়ন দাখিলের সুযোগ আছে বলেও জানিয়েছেন নির্বাচন কমিশন সূত্র। গেল তিন নভেম্বর গুলশান কার্যালয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বগুড়া ছয় আসন থেকে তারেক রহমানের নির্বাচনে অংশ নেওয়ার কথা জানান। আর সেই নির্বাচনে সশরীরে অংশ নিতে হলে তারেক রহমানকে ফিরতে হবে নির্বাচন কমিশনের বেঁধে দেওয়া উনত্রিশ ডিসেম্বরের মধ্যেই। Habib Rasel, N T V online.